আজকের পাঠ প্রত্যাদেশ গ্রন্থ সাত অধ্যায় দুই থেকে চার, নয় থেকে চোদ্দ। একদিন আমি যোহন এক দিব্য দর্শনে দেখতে পেলাম, যেখানে সূর্য ওঠে সেখান থেকে অন্য একজন স্বর্গদূত উঠে আসছেন। তার হাতে রয়েছে জীবনময় ঈশ্বরের সিলমোহর। যে চারজন স্বর্গদূতের হাতে পৃথিবী ও সমুদ্রকে আঘাত করার ক্ষমতা দেয়া ছিল, তাদের লক্ষ্য করে তিনি উদাত্ত কণ্ঠে চিৎকার করে বললেন, যতক্ষণ না আমাদের ঈশ্বরের সেবকদের কপালে আমরা সিলমোহর এঁকে দেই, ততক্ষণ তোমরা পৃথিবী কিংবা সমুদ্র কিংবা গাছপালার উপর আঘাত হেনো না। সিলমোহরে চিহ্নিত যারা, তারা সংখ্যায় কজন তাও আমি শুনলাম, একশো চুয়াল্লিশ হাজার। ইসরায়েল জাতির প্রতিটি গোষ্ঠী থেকে বারো হাজার করে লোক সিলমোহরে চিহ্নিত হয়েছে। তারপর দেখতে পেলাম সামনে এমন এক বিরাট জনতা, যার লোক সংখ্যা কেউই গণনা করতে পারে না। প্রতিটি জাতি, প্রতিটি গোষ্ঠী, প্রতিটি দেশ ও ভাষার মানুষ রয়েছে সেখানে। শুভ্র দীর্ঘ পোশাক পরে খেজুর পাতা হাতে নিয়ে তারা সেই সিংহাসনের সামনে এবং মেষশাবকটির সামনে দাঁড়িয়ে রয়েছে। তারা উদাত্ত কণ্ঠে চিৎকার করে বলে চলেছেন, সিংহ সিংহাসনে যিনি বসে আছেন, আমাদের ঈশ্বর যিনি, তারই হাতে এবং মেষশাবক যিনি, তারই হাতে আমাদের পরিত্রাণ। সে সমস্ত স্বর্গদূত তো সিংহাসনটি ঘিরে প্রবীণদের ও চারটি প্রাণীর চারপাশে তখনও দাঁড়িয়েছিলেন। তারা এবার সিংহাসনের সামনে উপুড় হয়ে লুটিয়ে পড়ে ঈশ্বরকে প্রণাম জানালেন। তারপর তারা বলে উঠলেন, আহা, সত্যিই তাই, আমাদের ঈশ্বরের উদ্দেশ্যে চিরদিন চিরকাল ধ্বনিত হোক স্তুতিগান, মহিমা, প্রজ্ঞা ও কৃতজ্ঞতা, সম্মান, শক্তি ও ক্ষমতার গান। আহা, সত্যিই তাই। সেখানে উপস্থিত প্রবীণদের একজন তখন আমাকে লক্ষ্য করে প্রশ্ন করে বসলেন, বলতো কে এরা, কোথা থেকে বা এলো এইসব শুভ্র দীর্ঘ পোশাক পরা মানুষ?
আমি উত্তর দিলাম, মান্যবর, সে তো আপনিই জানেন। তখন তিনি আমাকে বললেন, শোনো, এরা তারাই যারা পার হয়ে এসেছে মহানিপীড়ন। এরা মেষশাবকের রক্তে নিজেদের পোশাক ধুয়ে শুচিশুভ্র করে তুলেছে। প্রভুর বাণী।